What's up guys, welcome to my new vlog. তো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তবে আজকে আমি ভালো নাই, কেননা আজকে আমার ব্রেকআপ হয়ে গেছে। তো গাইস, ব্রেকআপের পিছনে কারণ হচ্ছে আমার বান্ধবী, মেন শয়তান হচ্ছে ও, ওর জন্য আজকে হয়ে গেল এরকম আমার। তো ব্রেকআপ করার কোনো ইচ্ছা ছিল না, মেন কাহিনীগুলো তোমাদেরকে বলতেছি আমি, কেন সব কথা তোমাদেরকে শেয়ার করি, তো ভাবলাম এটাও শেয়ার করি আর কি। তো আজকে আমার গার্লফ্রেন্ডের বার্থডে ছিল, তো বার্থডের জন্য একটা ভালো ভিডিও বানাইছিলাম আমি ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য। তো ভিডিওর মধ্যে বলছিলাম, তোমার কখনো আমি হাত ছাড়বো না, লাইফে সারা জীবন তোমার পাশে থাকবো, মরলে একসঙ্গে মরবো, বাঁচলে একসঙ্গে বাঁচবো। তো আর বাঁচা দূরের কথা, তার আগে হাত ছেড়ে দিলাম। তো স্বাভাবিক খারাপ লাগতেছে। মেইন কথা হচ্ছে আমার বান্ধবীর জন্য এরকম হয়ে গেল। তো আমার গার্লফ্রেন্ডের সব কিছু ওকে আমি শেয়ার করি। তো আজকেও মানে বলছিলাম সকালবেলা, তো সন্ধ্যার দিকে আমাকে ফোন করে বলে যে মেয়েটা তোর দিয়ে ঠিক না, ওকে ব্রেকআপ কর, ওর থেকে ভালো মেয়ে পাবি, এরকম অনেক কিছু বলছিল। আমি অনেক টেনশনে ছিলাম। এরকম না যে মেয়েটা অন্য কোথাও প্রেম করে তাই জন্য বলছিল, এরকম কিছু না। মেয়েটা আমার বান্ধবী আমার ভালোর জন্য বলছিল আর কি। তো মেয়েটাকেও আমি সন্ধ্যার দিকে ফোন করি, উল্টো কিছু বলি, ও আমাকে উল্টো পাল্টা <laughs> কথা বলে, তাই জন্য ব্রেকআপ করছিলাম। তো খারাপ লাগছে, স্বাভাবিক খারাপ লাগতেছে। তো আমি অনেকে অনেক ভিডিও আমি এরকম দেখি ফেসবুকে যে অনেক মেয়ে অনেক ছেলে সুইসাইড করে ভালোবাসার জন্য। এইরকম এই ভুলটা কেউ কখনো করবা না গাইস। দেখো, ঘড়ি কাঁটা কখনো থেমে থাকে না কোনো আমাদের জন্য, ও শুধু ঘুরতে থাকে। সেরকম হচ্ছে আমাদের লাইফটা। কারোর জন্য সুইসাইড করতেছো বা ভাবতেছো ও আমাকে ছেড়ে গেছে, আমাদের লাইফ বেকার, কি করবো আমরা, লাইফ বোরিং লাইফ, এটা কখনো ভাববে না। जो गया सो गया, आज गया तो कल दूसरी आ जाएगी, এটা সবসময় ভাববে। এটা না যে ও ছেড়ে চলে গেছে, মরবো, হ্যান করবো, ত্যান করবো, সেটা কখনো করবা না গাইস। দেখো, লাইফটা আমাদের বাঁচবো কয়দিন, আর 70, 50 হয় বছর এরকম বাঁচবো। যতদিন বাঁচবো একটু নিজের ফিউচার বা নিজের লাইফ, নিজের মা বাবাকে খুশি রাখার জন্য কিছু করো। প্রেম ভালোবাসাগুলো লাইফে আসে যায়, তার জন্য মন খারাপ করে লাভ নেই। তো আমারও খারাপ লাগতেছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো এই ভুলটা কখনো কেউ করবে না। তো এখন যাচ্ছি আমি শপিং মলে রান্না করতে, বাজার করতে যাবো। এখন বাজে রাত 12টা। তো রুমে এসে দেখি, এক জায়গায় গেছিলাম, ওইখান থেকে এসে দেখি রুমে আমাদের খাওয়ার কিচ্ছু নেই। তো ওদেরকে বললাম কেন নিয়ে আসিস না, বলছে আমাদের কাছে পয়সা নেই, তার জন্য আনি। তোকে ফোন লাগাচ্ছি, তুই ফোন রিসিভ করতেছিস না। তাই জন্য ভাবলাম যে আমার কাছে পয়সা আছে, আমি নিয়ে আসি। তা এখন যাবো একটা হোটেলে, হোটেলে যদি খাবার পাই তাহলে হোটেল থেকে নিয়ে আসবো, না হলে শপিং মল থেকে নিয়ে আসবো। তো ভিডিওটা বেশি লম্বা করবো না, আর ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবে।
তো গাইস, লিফটের মধ্যে গান বলতেছি আমার গার্লফ্রেন্ডের জন্য, তোর লাগিয়া পরাণ কাঁদে, তুই তো বুঝিস না। তো গাইস, দোষ আমারই, আমি একা একা আপসেট হয়ে গান বলতেছি। সিগারেট না খেলে টেনশন কমবে না, সিগারেট আগে সিগারেট খুঁজতে হবে আমাকে।
তো গাইস, হোটেলটা বন্ধ, এটা হলো হোটেল, মানে বাংলাদেশি হোটেল, এটা বাংলাদেশি হোটেলটা বন্ধ। এখন যাব শপিং মলে, ওইখান থেকে নিয়ে আসতে হবে, আর কি কোনো উপায় নেই। এত রাত্রে যাচ্ছি আমি, যদি শপিং মল বন্ধ থাকে তাহলে তো আজকে এইভাবে থাকতে হবে না খেয়ে। তো না খেয়ে থাকবো কোনো ব্যাপার না, কিন্তু সিগারেটটা আমাকে লাগবে, যেভাবে সিগারেটটা ম্যানেজ করবোই আর করবো আমি। তো আর এক জায়গায় যেতে হবে, আমাদের রুম থেকে প্রায় 1 ঘন্টা রাস্তা হেঁটে যেতে হয়। ওইখানটায় বড় শপিং মল আছে, ওইখানটায় এরপরে খোলা থাকে, সারা রাত খোলা থাকে। ওইখানটা না হলে যে সিগারেটটা তাও নিয়ে আসবো। তা দেখি শপিং মল, এই রুমের পাশে শপিং মলটা খোলা আছে কি না।
না গাইস, শপিং মল খোলা আছে। তো চিকেন কোথায়? চিকেন, চিকেন, দাঁড়াও দেখি কয় টাকা যে কেজি এইখানটায় আবার। না, এই যে হচ্ছে চিকেন, এই সাইডে চিকেন আছে, এইদিকে মানে খাসি। কেজি যে কত? 10 টাকা, 8 টাকা কেজি নেই, এত দাম বেশি কেন? চাউল দেখি, চাউলও নেই, চাউলের কেজিও আবার লেখে নেই এই শপিং মলে। বাল, এত দাম। এদিকে আচার দেখি, আচার নিতে হবে। কোনটা আচার নেই? সো গাইস, কোনটা আচার ভালো? আমাকে তো আচার ভালো লাগে, এটা তো লেবুর, আমের আচার ভালো লাগে। তো আমেরই নিব, না হলে আমের, না হলে মহিষের আচার নিব, যে কোনো একটা আচার নিতেই হবে আজকে আমাকে। পয়সা তো ওরা ভাই দিবে, আমি তো একাই দিব না, না। এই আচারটা কিসের? তেঁতুলি, ও ওয়াও, ফেভারিট আচার তেঁতুলি, এইটাই না হলে নেই।
রুমে চলে আসলাম। বলো তো এটা কয় টাকার চিকেন? এখানে কে বলতে পারবে? এখানে 8 টাকার চিকেন, মানে 1 কেজি, 1 কেজি চিকেন রান্না করে পেঁয়াজ নিয়ে আসছি আর টমেটো, টমেটো দুইটা দিব আজকে, আর পেঁয়াজ অলরেডি আছে, আবার নিয়ে আসলাম। তা টোটাল 1 কিলো চিকেন আর পাঁচজন মিলে রাত্রে শেষ করবো, যে খাই। এটা হচ্ছে আমাদের গ্যাস, লাইন দিয়ে চলে। তো এখন রান্না বান্না করি।
রান্না ভিডিওটা এখান থেকে। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.